আর খেলা শুরুতে কিন্তু গোল সংখ্যা ওয়ান ওয়ান, যদিও লাইভ শুরু করাতেই কিছুটা মুহূর্ত আগেই দুটো গোল হয়ে যায়।
কালো নীল জার্সিতে জাস্ট কয়েকটা দিন আগে ফেম সোসাইটি সেখানে যারা রানার্স আপ হয়েছিল। আর্মেল জার্সি নাম্বার টেন অনবদ্য গোলটা কমপ্লিট করে কিন্তু দলকে এগিয়ে দিয়েছিলেন। অনবদ্য কামব্যাক করে গেল বাপার শট বিদেমি
এটা same side,
same side গোল থেকে
same side goal আর একটা হয়ে গেল,
ম্যাচের রং দুই এক। কিছু করার ছিল না গোলরক্ষক রিজু কিন্তু বুঝে উঠতে পারেননি।
দুই এক। এই মুহূর্তে খেলা ফলাফল।
প্রথমার্ধ থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচের রং দুই এক। সাইড ব্যাক ডান প্রান্ত থেকে বিদেমি ড্যানিয়েল বিদেমি অনেক সুনাম রয়েছে। ক্যালকাটা সিএফএল খেলেছেন, মোহনবাগান দল খেলেছেন একটা সময় কিন্তু তিনি। থ্রোয়িং গোলরক্ষক রিজু খানিকটা দায়িত্ব নিতে হবে তাকে। রূপায়ণ কাটারার শ্রীরামপুর ডান প্রান্ত থেকে রিজু ওয়েট করছেন, রিজু থেকে বাঁ দিকে অ্যাসিস্ট করতে চাইছিলেন আগাস্টিনকে, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং
রিজু অনেক মাঠে কিন্তু আমরা দেখেছি রিজুকে মাঝ মাঠ থেকে শট নিয়ে গোল করতে। এখানে মিস পাস করলো, মিস পাস এবং থ্রোইন।
মল্লিকপাড়া দলের অনুকূলে। গোল্ডেন ইয়ং স্টার মল্লিকপাড়া ব্যবধান কিন্তু গড়ে নিয়েছে তারা দুই এক। গোলরক্ষক মহেশ্বর, অনেক সুনাম রয়েছে মহেশ্বরের। মহেশ্বর হোল্ড করছেন, হোল্ড করছেন।
মহেশ্বর পাস,
আচ্ছা মাঠের মাঝে কে রয়েছে ভাই? তুমি ওখানে কি করছো?
আরমেল,
মাঠের মাঝে কেন? বাইরে যাও।
বিসমা,
রেফারি বারংবার দেখাচ্ছে একটু বাইরে যাও।
ও আরমেল ওখান থেকে কোথায় রাখলো শটটা।
শট গোলগুলো একটু দূর থেকে গোল করবে।
ছড়াছড়ি হচ্ছে এখানে কিন্তু আটখানা বিদেশি প্লেয়ার দেখতে পাচ্ছি, আটখানা বিদেশি প্লেয়ার। দুটো সাইডে দুটো গোলকিপার বাদ দিয়ে কিন্তু দুটো টিমেই কিন্তু চারটে চারটে করে বিদেশি প্লেয়ার খেলছে।
সময় যত গড়াবে চাপ কিন্তু বাড়বে। দর্শকদের রিকোয়েস্ট করবে একটু শান্ত থাকুন প্লিজ। দর্শকদেরকে রিকোয়েস্ট করবে একটু শান্ত থাকুন। টিম সাপোর্টারদের জন্য কিন্তু নির্দিষ্ট জোন করে দেওয়া হচ্ছে। টিম সাপোর্টার্স যারা রয়েছেন আপনারা আপনাদের নিজস্ব জোনে চলে আসুন প্লিজ। আগাস্টিন হেড কমপ্লিট করে আর্মেল, উদ্দেশ্য স্টিফেন, ভালো ফুটবলার কিন্তু Stephen.
Armel, Stephen, wow lovely lovely, minus goal পরিশোধ হতে পারে।
Good ball হতে পারেন স্টিফেন এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিলেন আরমেলকে, সুতরাং ম্যাচে কিন্তু পট পরিবর্তন ঘটে গেল, সমতা চলে এলো।
হ্যাঁ, দুই দুই ফলাফল দুই দুই এই মুহূর্তে খেলা।
ম্যাচের রং দুই দুই। আমাদের প্রশাসনিক অধিকর্তা কিন্তু ওখানে রয়েছেন, please
তার মধ্যে একটা কিন্তু মারপিট।
wait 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 wait. আমাদের প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু নিচে আসুন, আমরা খেলাটা কন্টিনিউ করবো, প্লিজ এটা করবেন না। একটা ভালো টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, আস্তে আস্তে মাঠের বাইরে বেরিয়ে আসুন, আমরা খেলা কন্টিনিউ করবো। ম্যাচের রং দুই দুই, প্লিজ এটা করবেন না। এই একটা টুর্নামেন্ট অনেক সুনাম রয়েছে, অনেক কষ্টের ফল কিন্তু এটা। প্লিজ রিকোয়েস্ট করবো প্রত্যেকে একটু মানিয়ে নিন। হ্যাঁ, জায়গা স্বল্পতা রয়েছে বুঝতে পেরেছি, সেখান থেকেই হয়তো সূত্রপাতটা ঘটেছে। প্লিজ এটাকে একটু মানিয়ে নিতে হবে, জায়গা স্বল্পতা রয়েছে, অনেক দর্শক বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, অনুরোধ করবো একটু মানিয়ে নিন প্লিজ।
এই টাইমে আগে যাও, এই টাইমে আগে যাও, জায়গা হয়ে যাবে।
প্রত্যেকে মাঠের বাইরে বেরিয়ে আসুন, আমরা খেলাটা কন্টিনিউ করবো। আচ্ছা, দুটি টেন্ট শুধুমাত্র প্লেয়ারদের জন্য রিজার্ভ করা হয়েছিল, তিতলি স্ট্যান্ড এবং অঙ্কুশ স্ট্যান্ড। প্লিজ দুটি দলের যারা সাপোর্টার্স রয়েছেন রিকোয়েস্ট করবো স্ট্যান্ডগুলি ব্যবহার করুন।
হ্যাঁ ভালো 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 আব্দুল।
আমি রেফারি সাহেবদেরকে রিকোয়েস্ট করবো আস্তে আস্তে খেলাটা শুরু করবার জন্য প্লিজ। মহেশ্বর, মহেশ্বর, যারা মাঠে ঢুকে পড়েছেন বাইরে চলে আসুন।
গন্ডগোল এবং পুলিশ প্রশাসন কিন্তু ইতিমধ্যে মাঠে। এটা রেকর্ডটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
আচ্ছা, মাঠটা ছেড়ে দিন। রেফারি সাহেব রিকোয়েস্ট করবো খেলাটা শুরু করি আমরা। অভিদা, অভিদা, একটু প্রত্যেকে বাইরে বেরিয়ে যায়। আরেকটা অনুরোধ, একদম সামনের সারিতে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা অনুভব করছেন, খেলা উপভোগ করছেন, একটু বসে যাবেন প্লিজ, কারণ পেছনে অনেক দর্শক রয়েছে, দেখতে চাইছেন কিন্তু খেলাটা। একটা দিন কাদাকে একটু সঙ্গে নিয়ে প্লিজ একটু মানিয়ে নিন, যারা সামনে রয়েছেন বসে পড়ুন। সকালে ধুয়ে দিলেই কিন্তু মিটে যাবে ঝামেলাটা, প্লিজ এটা করবেন না।
এখনো সারা রাত কিন্তু খেলা বাকি।
গোলরক্ষক মহেশ্বর, গোল্ডেন ইয়ংস্টার মল্লিক পাড়া, গুড বল অপিনো,
মহেশ্বর, ওয়াও,
সুন্দর নিজের আয়ত্ত রেখে বিদেমি সুযোগ রয়েছে, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স সুযোগ রয়েছে।
নাইস।
মল্লিকপাড়া গোল্ডেন স্টার দল ডান পায়ের শট, ভারী সুন্দর ব্লকটা করে দেওয়া হয়েছিল। Number fifteen Ibrahim, corner kick. প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের সারিতে গড়িয়েছে। ম্যাচের রং দুই দুই। অনবদ্য গোলটাকে কিন্তু পরিশোধ করে দিয়ে আরমেল নিজের কাজটা কমপ্লিট করে দিয়েছেন। সামনের সারিতে যারা রয়েছেন অনুরোধ থাকবে একটু বসে যাওয়ার জন্য প্লিজ, যে যে অবস্থাতেই থাকুন না কেন পুরোপুরি বসে যান।
সকলকে বলবো একটা করে লাইক, লাইকটা কিন্তু অবশ্যই করবেন।
একটা দিন একটু মানিয়ে নিন, আবারও একটা বছরের অপেক্ষা থাকবে আমাদের ভালো খেলা এসে আমরা প্রত্যেকে বিভিন্ন প্রান্ত থেকে।
এত ভালো ম্যাচ, এত টান টান উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ।
গোলরক্ষক মহেশ্বর খানিকটা দায়িত্ব নিতে হবে, ভালো গোলরক্ষক, অনেক সুনাম রয়েছে মহেশ্বরের।
মহেশ্বর,
দূরপাল্লা শট ক্রস পিসের উপর দিয়ে সরাসরি বিশ্বাস ইলেকট্রিক বিজ্ঞাপন ব্যানারে বল গোল লাইন অতিক্রম করে গোলকি।
ভালো পাওয়ার ছিল শটটা। রিজু, আরমেল,
বল আর্মেল ফল দিয়েছিলেন স্টিফেন, রাখতে পারেনি বিপক্ষ দলের ফুটবলার বিদেমি। ইব্রাহিম তাকে মার্ক করছে বিদেমি, গুড বল ইব্রাহিম, বিপক্ষ দলের ফুটবলার রূপায়ণ কাটারা শ্রীরামপুর।
বিসমা, বিদেমি, ইব্রাহিম,
ইব্রাহিম থেকে বাঁদিকে Augustine, diagonal back pass Riju, forward ball Stephen, একটা চোরা গতি রয়েছে, তার স্কিল রয়েছে, ইয়েস ফাউল।
ইব্রাহিম, Riju, ফাউল।
পেছন থেকে কিন্তু স্মার্ট তাকে ফাউলটা কমপ্লিট করে দিয়েছিল আপিনো, ইয়েস ফাউল। আর্মেল কিন্তু ফাউলটা কমপ্লিট করে ফেলেছিলেন আপিনোকে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কিন্তু আরমেলের প্যান্টটা টেনে ধরে রেখেছে।
নেক্সট গেম বেলঘরিয়া আমরা সবাই, অপরদিকে আরহাম এন্টারপ্রাইজ খিদিরপুর। প্লেয়ার তালিকা অফিসিয়াল টেন্টে জমা করে তৈরি থাকবার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ।
ফাউল থেকে free kick,
One minutes at a time shown by referees, অতিরিক্ত
added time এক minute.
ফার্স্ট হাফে অতিরিক্ত সময় কিন্তু এক মিনিট।
ষাট সেকেন্ড সময় খেলা কনভার্ট করে গেল। Sixty second remaining now on first time.
কোথায় রাখলো শটটা
Sixty second সময় কমতে শুরু করেছে দুটো দলের কাছে ভাইটাল একটা গোল দলকে কিন্তু বেশ খানিকটা এগিয়ে দেবে।
রিজু,
ইব্রাহিম মিসপাস সুযোগ রয়েছে, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স।
ইব্রাহিম, বিসমা, ইব্রাহিম, ক্লিয়ারেন্স,
আমার অবস্থা আগাস্টিন
অগাস্টিন।
বিদেমিকে মার্ক করছিলেন, সুতরাং সময় যা বলছে যে কোনো সময় হয়তো রেফারি সাহেব বাঁশি বাজাবেন। রিজু রেফারির হুইসেল, প্রান্ত বদল করে উভয় দল সমানভাবে শুরু করবে দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা।
প্রথমার্ধের খেলা ফার্স্ট হাফ, ফার্স্ট হাফ এই মুহূর্তে শেষ হলো, ফলাফল দুই দুই।
ম্যাচের রং দুই দুই, সাথে ডিজে বিশ্ব।
প্রান্ত বদল করে উভয় দল সমানভাবে শুরু করবে দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা। আকাশে নীল জার্সিতে গোল্ডেন ইয়ংস্টার মল্লিকপাড়া, অপরদিকে কালো জার্সিতে রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর। ফ্রেন্ড সোসাইটি Football টুর্নামেন্টে যারা রানার্স আপ হয়েছিলেন এবছরে কিন্তু আরো একটা ভালো দল সাজিয়েছে। অপরদিকে গোল্ডেন ইয়ংস্টার মল্লিকপাড়া। হ্যাঁ, দর্শকরা অধীর অপেক্ষায় রয়েছেন। মহেশ্বর গোলরক্ষক Sega, please show your hand, please Sega, thank you. Apino, please show your hand. Apino, please show your hand, thank you. Bismarck, Apino, back to Maheshwar, Maheshwar থেকে আপিনো, তৃতীয় গোলটা তুলে নিতে হবে।
শুরু হলো দ্বিতীয় অর্ধের খেলা, ফলাফল দুই দুই। বিসমার্ক
বিসমার্ক থেকে ডান দিকে সেগা,
গোলের সুযোগ এবং রিজু বাঁচিয়ে দেয়, সে কিন্তু নিজেই ভুলটা করেছিল রিজু।
রিজুটা ভালো চেষ্টা করলো কিন্তু
Golden young star Mallickpara back to Maheshwar, দলীয় গোলরক্ষক খানিকটা দায়িত্ব নিতে হবে। দুটো দলই কিন্তু দুটো করে গোল কমপ্লিট করে দিয়েছে, সুতরাং তৃতীয় গোলটা তুলে নিতে হবে। মহেশ্বর ওয়েট করছেন, দেখে নিচ্ছেন, হোল্ড করছেন। মহেশ্বর থেকে Sega, right side back Sega, ডান প্রান্ত বরাবর খানিকটা diagonal square pass. Maheshwar, ground খুব একটা বড় নয়, মহেশ্বর নামে সুবিচার করবেন।
গোলকিপার মহেশ্বর।
মহেশ্বর উদ্দেশ্য আপিনো, সঠিক সময়ে হেড অ্যান্ড ফিনিশ, হেড এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল মহেশ্বর। অ্যাপিনো মাথার আউটসাইডটাকে কাজে লেগে সেকেন্ড পোস্ট দিয়ে বলটাকে জালে জড়িয়ে দেয়। পট পরিবর্তন ঘটে গেল, ব্যবধান গড়ে নিয়েছে গোল্ডেন ইয়ংস্টার মল্লিকপাড়া তিন, রূপায়ণ কাটারা শ্রীরামপুর দুই।
তিন দুই এই মুহূর্তে খেলা ফলাফল তিন দুই। Daniel Augustine Stephen
Augustine forward ball, Stephen দল পিছিয়ে পড়েছে, ব্যাক পাস, সেখান থেকে ড্যানিয়েল বিদেমি সুযোগ রয়েছে, সেখান থেকে উদ্দেশ্য বিসমার্ক, ইব্রাহিম তাকে মার্ক করছে, বল দখলের লড়াই, দল কিন্তু ব্যবধান গড়ে নিয়েছে।
ড্যানিয়েল
ড্যানিয়েল ভিদেমি,
ড্যানিয়েল বিদেমি একটা সময় কিন্তু সিএফএল বড় দল খেলেছেন তিনি।
Daniel Daniel Ibrahim
Sega, golden youngster Mallickpara, back to Maheshwar, Maheshwar উদ্দেশ্য সেগা, গুড বল, বাম প্রান্ত বরাবর চতুর্থ গোলটা তুলে নিতে চাইছে দল।
আবারও সেই মহেশ্বর,
ব্যাক টু মহেশ্বর, কিছু করার ছিল না মহেশ্বরের, থ্রোয়িং, উদ্দেশ্য আগাস্টিন থেকে আর্মেল, cross রাখতে চেয়েছিলেন স্টিফেনকে, বল টু অ্যাওয়ে হয়ে সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং।
Armel
সময় যত গড়াবে চাপ কিন্তু বাড়বে, শুধুমাত্র মাঠে নয়, রাস্তায়, দর্শক আসনে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তের দর্শক কিন্তু মাঠে উপস্থিত হয়েছে। সুন্দরবন থেকে খেলা দেখতে এসছে, বহরমপুর থেকে, শিলিগুড়ি থেকে।
Armel
এটাই তো Football. স্টিফেন একটা সুযোগ রয়েছে, আর্মেল খালি প্লেয়ার দেখেছেন, এক প্যান্টে সাপ্লাই করে ইব্রাহিম, রূপায়ণ কাটারা শ্রীরামপুর, ব্যাক টু রিজু, দলীয় গোলরক্ষক খানিকটা দায়িত্ব নিতে হবে রিজুকে, দল পিছিয়ে পড়েছে দুই তিন ব্যবধানে।
wow ও smart Ibrahim Riju,
শট, ইয়েস, বল, সেগা কিন্তু বলটাকে হাতে লাগিয়ে ফেলেছিলেন, রেফারি সামনেই রয়েছে, ডিসিশনটা জানিয়েছেন, হ্যান্ডবলের নির্দেশ দিয়েছেন, সেট
তেমন একটা শটটা ছিল না, হ্যান্ডবল এবং বক্সের বাইরে একটা ডেঞ্জার পজিশন থেকে কিন্তু ফ্রি কিক।
এটা বিপজ্জনক পজিশন থেকে আমরা প্রত্যেকে উপভোগ করছি বারাসাত তাহেরপুর নরেশপল্লী সূর্য সংঘের আয়োজনে পায়ে পায়ে বারোতম বর্ষের রাজকীয় Football টুর্নামেন্ট নৈশকালীন থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল দ্বিতীয়ার্ধ।
গোল হ্যাঁ পরিশোধ করা কিন্তু একটা ভালো সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ এটা।
ম্যাচের রং তিন দুই সেট পিস রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর।
কিন্তু অনেকটা কাছাকাছি বক্সের একেবারে ঠিক বাইরে থেকেই ফ্রি কিকটা পেয়ে যায়। এক এইটটি পার্সেন্ট চান্স রয়েছে কিন্তু বলটা গোল করার। তাই আগাস্টিন ফ্রি কিকে
গুড বল, আপনি শট হতে পারে, আনফিনিশ পিনো।
আবার একটা সুযোগ গোলের।
কি নাম কি নাম?
আফিনো,
মল্লিকপাড়া গোল্ডেন স্টার চার,
আফিনো
আভিনো।
রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর দুই।
চার দুই এই মুহূর্তে খেলার ফলাফল।
প্রশংসা করবো আপিনোর ব্যাকপাসটাকে কাজে লাগিয়েছে কিন্তু সুযোগটাকে
বল ফেটে গেল, বল ফেটে গেল কিন্তু কি ট্যাকেল,
বল ফেটে গেল,
সুযোগটাকে কিন্তু কাজে লাগিয়েছিলেন আপিনো।
বলটাই ফেটে গেল।
বিদেশি বল বল ফেটে গেল।
সুযোগ সন্ধানে অ্যাপিনো অনবদ্য
ভাই এটা কি হয়ে গেল?
খুব টাফ একটা ম্যাচ চলছে।
বল ফেটে গেল।
আউটস্ট্যান্ডিং ফিনিশ, মুন্সিয়ানে গোল কমপ্লিট করে দিয়েছেন
রিজু, আগাস্টিন,
আগাস্টিন।
আর্মেল,
আগাস্টিন আর্মেল খানিকটা দায়িত্ব নিতে হবে, দল পিছিয়ে পড়েছে শূন্য দুই ব্যবধানে।
ভালো ক্লিয়ারেন্স।
স্টিফেন বিসমার্ক তাকে মার্ক করছে, বিসমার্ক আপিনো দুটো গোল রয়েছে নামের পাশে, আউটসাইড কাট করে বাপাই শট, গোল লাইন অতিক্রম করে গোলকে Stephen counter attack, Ibrahim outside cut করে গুড বল, গোল হতে পারে, সঠিক সময় মহেশ্বর অনবদ্য সেভ।
আফিনো, আফিনো, ও আবারও একটা বাপায় দূরপাল্লার শট ছিল। Stephen Ibrahim, একেবারে ওখানে কিন্তু আগাস্টিন সরাসরি মহেশ্বরের হাতে তুলে দিল।
ওয়েট ওয়েট ওয়েট, একটু জল নিয়ে মাঠে প্রবেশ করবেন প্লিজ। মল্লিকপাড়া গোল্ডেন স্টার চার, আকাশে নীল জার্সিতে, অপরদিকে কালো রঙের জার্সিতে রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর দুই।
চার দুই,
কত কত গোল?
চার দুই।
সেটপিস থেকে খানিকটা ব্যাক পাস করার প্রচেষ্টা ছিল। মান্ডি মান্ডি সন্ধ্যা রেফারি রেফারি।
একটা গোল শুধু তুলতে পারলাম না, ভালো গোলটাই তুলতে পারলাম না।
হেডটা
আমার নেক্সট গেম চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল, বেলঘরিয়া আমরা সবাই, অপরদিকে
ক্যামেরা অফ করে বল ফেটে
এই পা দিয়েছে না
কাটা কাটা।
মহেশ্বর।
Riju, Augustine, Augustine,
Riju এখান থেকে অগাস্টিনকে লক্ষ্য করে বল,
Armel, Augustine.
রং হয়ে গেল বল। ভালো একটা ম্যাচ হচ্ছে কিন্তু চার দুই রেজাল্ট, টোটাল ছখানা গোল হয়ে গেল কিন্তু এই ম্যাচ। সেকেন্ড হাফের খেলা চলছে, রেজাল্ট কিন্তু চার দুই।
ও, বলটা কিন্তু ভালো বর বার করে নিয়েছিল
বিসমার্ক,
বিসমার্ক। রিজু একটু ডিস্টার্ব করলো।
বিসমার্ক ভালো বলটা সাজিয়ে দিয়েছিল কিন্তু রিসিভটা ঠিক করতে পারলো না।
ও
চলন্ত বলেই কিন্তু শটটা করেছিল স্টিভেন।
মহেশ্বর একটু অ্যাওয়ে ছিল গোল কিকটা, পুরো কিন্তু কোমরটাকে ধরে রেখেছে স্টিফেনের। ফাউল, প্রথমে তো অ্যাডভান্টেজটা দিয়েছিল, ফাউল।
ও ভাই সাহেব কি হচ্ছে এটা? বিসমার্ককে, বিসমার্ককে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো।
ইব্রাহিম
ইব্রাহিম না, বাইরে হয়ে গেল।
এটা কিন্তু বাইরে মারলো ওখান থেকে, তবে আউটসুইং ছিল।
সময় যত গড়াবে চারটা
ইব্রাহিম আহ বাদ লাগলো
ইব্রাহিম গোল পোস্টে লাগলো শটটি, ইব্রাহিমের শট গোল পোস্টে লাগলো, ভাগ্য কিন্তু তার সাথ দিল না ইব্রাহিমের।
মহেশ্বর ওখানে। হ্যাঁ
তিনটে হলে সবচেয়ে ভালো।
ইব্রাহিম, ও ইব্রাহিম ভালো পাস,
ও ইব্রাহিম ভালো বলটা কাট করেছিল, দেখা যাক সতীর্থ ভালো বল, ভালো বল সাজিয়েছে, দেখা যাক সুযোগ,
ইব্রাহিম ওখান থেকেও মিস।
সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ হাতছাড়া করলো ইব্রাহিম। সেখান থেকে Daniel বিদানি আবার সতীর্থ প্লেয়ারকে
Daniel Daniel miss pass. ও বিসমা লাভলি, আরো একটা গোল, হ্যাটট্রিক, হ্যাটট্রিক করলো, হ্যাটট্রিক করলো।
দেখা যাক গোলটা কি হবে এখানে, গোলটা।
এবং এর সাথে এখানেই খেলাটা শেষ হলো, খেলাটা শেষ হলো এখানে। নীল জার্সি টিমটা জয়লাভ করলো এই খেলায়। আপাতত লাইভটা শেষ করছি এখানে। যারা এখনো পর্যন্ত পেজটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। লাইভটা আপাতত আমি এখানে শেষ করলাম, আবার আসছি পরবর্তী ম্যাচ নিয়ে। লাইভটা শেষ করলাম আমি এখানে।